দুর্নীতিবাজের দ্বারা কন্ট্রাক্ট করলে জাতির স্বার্থ কিভাবে রক্ষা হবে? আর এটা ট্রায়াল বেসিস তো পাঁচ বছরের জন্য যেতে পারতো, তিরিশ বছরের জন্য কেন গেল? তো যেখানে দুর্নীতি যাদের চুক্তির বৃত্তের মধ্যে আছে তারা দুর্নীতিবাজ। এরপরে যখন ব্রিগেডিয়ার সাগর সাহেব দুর্নীতি কমিশনের চেয়ারম্যানকে বিভিন্ন লোক ওখানে যারা তদন্তে জড়িত আছে তাদেরকে দশ থেকে বারো বার, আরো বেশি হইতে পারে, ফোন করছে। ফোন করার পরে কোনো সুবিধা না করতে পারার পরে চিফ অ্যাডভাইজার কাছে গেছে, চিফ অ্যাডভাইজার ফোন করছে। চিফ অ্যাডভাইজারকে যখন দুদকের চেয়ারম্যান বললো যে এই এই চেয়ারম্যানের বিরুদ্ধে এই এই দুর্নীতির এই অভিযোগ আছে, এই বন্দর ব্যবস্থাপনার মধ্যে ব্রিগেডিয়ার সাগর সাহেব আছে, ব্রিগেডিয়ার সাগর সাহেবে ওনার চাকরিচ্যুত কি জন্য হয়েছে এটা আমি আজ গেলাম না, রেকর্ডে আছে কি জন্য চাকরি গেছে ওনার, সেটা এখানে যারা মেজর সাহেব জানতে পারে, না জানলে হায়ার আপ যারা আছে আপনারা রেকর্ড থেকে খোঁজ নিয়ে দেন ওনার চাকরিটা কেন গেছে। এক। নাম্বার টু হলো ওখানে বন্দরের যে এখন ব্যবস্থা চেয়ারম্যান আছে বন্দর কর্তৃপক্ষের, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা আছে, দুর্নীতি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে দুর্নীতি, এটা ব্রিগেডিয়ার সাগর সাহেব তাকে নিয়ে আসছে, তার ছেলে ওখানে ব্যবসায় জড়িত, বন্দরটা দেওয়ার এই সরকারের এখতিয়ার আছে কিনা? তো যেখানে সরকারের এখতিয়ারের বহির্ভূত কাজের মধ্যে কেন যাবে? ট্রায়াল বেসিসে যদি দুই চার পাঁচ বছর জন্য দিত, তিরিশ বছর জন্য কেন দেওয়া হয়েছে? আমাদের এমপি সাহেবেরা, আমি সোজা সাপটা কথা বিশ্বাস করি, সোজা সাপটা সেই জন্য আমি বলছি এটা ইয়ে করার জন্য, আমাদের যে এমপি সাহেবেরা আইন প্রণেতা, কিন্তু ওনারা কালভার্টের মধ্যে বেশি ব্যস্ত থাকে ফুল কালভার্ট করার জন্য, কারণ ওখানে কমিশন আছে। তাহলে ইন্টেরিয়াম গভর্নমেন্টের যেখানে তার এখতিয়ার নাই সেখানে তিরিশ বছর সেটা চুক্তি, পাবলিক প্রকিউরমেন্ট রুলসে বলা আছে যে একাধিক পত্রিকা দিয়া অ্যাডভার্টাইজের মাধ্যমে ম্যানেজমেন্ট হায়ার করতে গেলে ওটা দিতে হবে। এটা সম্পূর্ণ জাতিকে গোপন রাখে করা হয়েছে। এখানে আমি আরেকটা কথা বলি, এই বন্দর ব্যবস্থাপনার মধ্যে ব্রিগেডিয়ার সাগর সাহেব আছে, ব্রিগেডিয়ার সাগর সাহেবে ওনার চাকরিচ্যুত কি জন্য হয়েছে এটা আমি আজ গেলাম না, রেকর্ডে আছে কি জন্য চাকরি গেছে ওনার, সেটা এখানে যারা মেজর সাহেব জানতে পারে, না জানলে হায়ার আপ যারা আছে আপনারা রেকর্ড থেকে খোঁজ নিয়ে দেন ওনার চাকরিটা কেন গেছে। এক। নাম্বার টু হলো ওখানে বন্দরের যে এখন ব্যবস্থা চেয়ারম্যান আছে বন্দর কর্তৃপক্ষের, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা আছে, দুর্নীতি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে দুর্নীতি, এটা ব্রিগেডিয়ার সাগর সাহেব তাকে নিয়ে আসছে, তার ছেলে ওখানে ব্যবসায় জড়িত আছে। তারপর দ্বিতীয়ত হলো যে যেটা অনেক কোনো মিডিয়া আসে নাই, ওই বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানের তদন্ত করতেছে দুদক, তদন্ত করার জন্য প্রায় দশ থেকে বারো বার ব্রিগেডিয়ার সাগর সাহেব দুদককে টেলিফোন করছে, দুদক বলছে যে সুনির্দিষ্ট অভিযোগ আছে। যদি একটা দুর্নীতিবাজের দ্বারা কন্ট্রাক্ট করলে জাতির স্বার্থ কিভাবে রক্ষা হবে? আর এটা ট্রায়াল বেসিস তো পাঁচ বছরের জন্য যেতে পারতো, তিরিশ বছরের জন্য কেন গেল? তো যেখানে দুর্নীতি যাদের চুক্তির বৃত্তের মধ্যে আছে তারা দুর্নীতিবাজ। এরপরে যখন ব্রিগেডিয়ার সাগর সাহেব দুর্নীতি কমিশনের চেয়ারম্যানকে বিভিন্ন লোক ওখানে যারা তদন্তে জড়িত আছে তাদেরকে দশ থেকে বারো বার, আরো বেশি হইতে পারে, ফোন করছে। ফোন করার পরে কোনো সুবিধা না করতে পারার পরে চিফ অ্যাডভাইজার কাছে গেছে, চিফ অ্যাডভাইজার ফোন করছে। চিফ অ্যাডভাইজারকে যখন দুদকের চেয়ারম্যান বললো যে এই এই চেয়ারম্যানের বিরুদ্ধে এই এই দুর্নীতির এই অভিযোগ আছে, আমি যে তথ্য দিচ্ছি কোনো মিডিয়া এটা আসে নাই, কারণ ওদের কাছে অনেকের কাছে ইনফরমেশনটা নেই। এক। তো দুর্নীতি, এরপরে উনি চিফ অ্যাডভাইজার যখন শুনলেন যে এর বিরুদ্ধে দুর্নীতির এরকম সুনির্দিষ্ট অভিযোগ আছে, তখন উনি টেলিফোনটা রেখে দিয়েছে। রেখে দেওয়ার পরে কি হয়েছে সেটা আমি এখন মিডিয়া আজকে বলতে চাই না, অন্যদিন একদিন বলবো, সেটা থাকুক। শুধু এতে জনগণ যারা বুঝার তারা বুঝতে পারবে যে এখানে কি হচ্ছে।
এটা গেল এক। দুই নম্বর হলো ব্যবস্থাপনা দেয়া আর বন্দর ব্যবহার করতে দেয়া দুইটা দুই শব্দ। ব্যবহার আমাদের বিমানবন্দরও ব্যবহার করতেছে, অন্য অন্য এয়ারলাইন্স ব্যবহার করতেছে, আমাদের এখানেও ব্যবহার করতেছে, কিন্তু ব্যবস্থাপনা দেয়া মানে কি পুরা ইয়েগুলো তাদের হাতে চলে গেল। তারপরে ব্যবস্থাপনা কারা করে? যারা যারা পারে না, ব্যর্থ হয়, যেসব রাষ্ট্র ব্যবস্থাপনা অন্য রাষ্ট্রের কাছে দেওয়া হয় এরকম কিছু গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টকে, তারা দেয় কারা? যারা নিজেরা ব্যর্থ হয়। তো আমাদের পলিটিক্যাল নেতারা ব্যর্থ হয়েছে, ইন্টারিয়াম গভর্নমেন্ট আমরা তো সব যোগ্য লোকেরা আনছি আমরা, এরা ওয়ার্ল্ডে এই কমপ্লিট করতে পারে এরকম লোকের তো আমরা আনছি, তাহলে এখন ম্যানেজমেন্ট হায়ার দিতে হবে কেন? এটা গেল এক। দুই নম্বর। তৃতীয় নম্বর হলো যে যেহেতু সরকারের এখতিয়ার নাই, সরকারে এইখানের মধ্যে এইসব কন্ট্রাক্টের মধ্যে যাওয়াই উচিত হয় নাই। এটা প্রভাবিত করছে ব্রিগেডিয়ার সাখাওয়াত, যেহেতু শিপিং মিনিস্টার, সে প্রভাবিত করে এই কাজটা করাইছে বিভিন্ন ব্যবসা দেওয়া, অথচ তার ছেলেরা এর মধ্যে ব্যবসার মধ্যে জড়িত। তারপরে আর এইগুলি এখান পর্যন্ত এখান পর্যন্ত আমি থাকি, এটার মধ্যে ব্যবস্থা কোনো মতে সরকার কোনো বিতর্কিত যেটা তার এখতিয়ার নাই, জুডিশিয়ালের বাইরের কাজের মধ্যে কেন যাবে? তা তো ইলেকশন রিলেটেড, তার সমস্ত এনার্জি যা কিছু আছে সব ইলেকশন রিলেটেড ব্যয় করার কথা। উনি তো অস্থায়ী গভর্নমেন্ট, অস্থায়ী গভর্নমেন্ট ইভেন কি স্থায়ী গভর্নমেন্ট যদি করে রেফারেন্ডাম আনতে হবে যে আমি জাতীয় স্বার্থে এর বৃহত্তর কোনো সিদ্ধান্ত নিতে গেলে জজের মতামত নিতে হবে। তাহলে এখানে সম্পূর্ণ যে তার এখতিয়ার নেই। আর আরেকটা কথা হয়েছে যে মামলা হয়েছে, মামলা হয়েছে যে যেখানে অ্যাটর্নি জেনারেল অবৈধ, কারণ অ্যাটর্নি জেনারেলের অ্যাপয়েন্টমেন্টটা অবৈধ হয় নাই। কেন হয় নাই? কারণ সরকার তিন দিন ছিল না, সেই সময় আইজি এবং অ্যাটর্নি জেনারেল নিয়োগ হয়েছে। এখানে রুলসে বলা আছে সরকার প্রধানের সুপারিশ ক্রমে রাষ্ট্রপতি অ্যাপয়েন্টমেন্ট দিবে। তো তিন দিন তো সরকারি ছিল না, অ্যাপয়েন্টমেন্ট অ্যাটর্নি জেনারেল নিয়োগ হলে কি করে? অ্যাটর্নি জেনারেলের সকল বেতন ফেরত দিতে হবে ভবিষ্যতে যদি এটা যদি না পাস করে ওই গভর্নমেন্ট, কারণ এখন উনি উনি কোনো বৈধ অ্যাটর্নি জেনারেল না। আমি এই কথা আরো একটা চ্যানেলকে বলছি, দরকার ওটা চ্যালেঞ্জ করে যেটা বৈধ, কারণ ওই দিন তিন দিন তো সরকারি ছিল না। ওই আইজি যে নিয়োগ হয়েছে এখন অ্যাম্বাসাডার দিচ্ছে, তাহলে তারও বেতন পত্র সবগুলি ফেরত দিতে হবে যদি রুলস মানে, না মানলে অন্য কথা। তো সেখানে এখন কোর্টে যাবে, এখানে তো কোর্ট ওই ইয়ে পর্যন্ত চুক্তিতে না যাওয়া এইসব না বলে টোটালি এটাকে বাতিল করে দিতে পারতো যে না এই গভর্নমেন্ট এখতিয়ার নাই, কারণ সেটা করতে পারবে না, আমাদের জুডিশিয়ারি করতে পারবে না। কারণ এই জুডিশিয়ারির চিফ জাস্টিস নিয়োগ হয়েছে যেখানে এপিলেট ডিভিশনে প্রমোশন তিনটা দুইটা ধাপ অতিক্রম করে ওনাকে ডাইরেক্ট হাইকোর্ট থেকে এই নিয়োগ দিছে কি এই গভর্নমেন্টে দিছে। তো এই গভর্নমেন্টের স্বার্থের এগেনস্টে এই বিচার বিভাগ যাইতে পারবে না। আমরা ওই ধরনের বিচার বিভাগ আমাদের এখনো সেটা আমরা আকাঙ্ক্ষা করতে পারি, আমাদের বিচার বিভাগ ওইভাবে যায় না পাকিস্তানের বিচার বিভাগ ব্যবস্থার মতো। পাকিস্তানের বিচার ব্যবস্থা করে সরকারকে বরখাস্ত করছে, আমাদের এখানে এক সোমোটো কোনো একটা এই যে হাসিনার আমলে এত ঘটনা হয়েছে, আমাদের জুডিশিয়ারি কি একটা দিতে পারছে কোনো সুমোটো কোনো ইয়ে দিছে? এখন বিচারপতিরা ভগ্নিপতির মতো আচরণ করছে। দুর্ভাগ্য হলে এটা বলতে হচ্ছে, কারণ আমরা এই ধরনের বিচার বিভাগ এই কোনো একটা সংস্থা তো কাজ করবে। আজকে দেশের যে হযবরল অবস্থা হয়েছে, কোনো একটা প্রতিষ্ঠানকে ঠিক মতো কাজ করতেছে?
এবং আমরা মিডিয়াও চুপ করে আছি, কারণ আমরা এটা বললা ঝুঁকিপূর্ণ হয়, কারণ এটার জন্য অনেকে অখুশি হয়। আমার অনেকে সরকারের আছে আমার ঘনিষ্ঠ লোকজন, ইভেন কি সিভিল অ্যাডভাইজার আমাদের ঘনিষ্ঠ, কিন্তু আমি দুর্ভাগ্য, আমার আমি দুঃখিত, কারণ জাতীয় স্বার্থে কথাগুলি বলতে হচ্ছে, আর আমি দায়িত্ব নিয়ে তো বলতেছি। তাহলে উনি কেন দুদুকে, দুদু একটা স্বাধীন প্রতিষ্ঠান, দুদুকে কেন ব্রিগেডিয়ার সাখাওয়াত ফোন করবে একটা বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যানের জন্য? আর কোনো চেয়ারম্যান আনবে, উনি আনছে চেয়ারম্যানকে, ওই চেয়ারম্যানদের যুক্তি দেশ চেয়ারম্যানের গাড়ি বন্দুক রেখে এগুলো কাজগুলি করানো হচ্ছে। তো এই জন্য আর আর কি যেন আর তত্ত্বাবধায়কের প্রশ্ন বলা হয়েছিল নাকি? হ্যালো,
সরকার, এই সরকারের অধীনে তত্ত্বাবধায়ক সরকারের আহ এই সরকারের অধীন নির্বাচন হবে নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন হতে পারে?
না, এখন এখন যেহেতু যেহেতু বিচার বিভাগকে চিফ জাস্টিস হতে শুরু করে বিচার বিভাগ এগুলিকে নিয়োগ হয়েছে এই গভর্নমেন্ট, সুতরাং এই গভর্নমেন্টের ওইরকম গার্ডওয়ালা বিচারপতি আমাদের এখানে নাই। হ্যাঁ, সত্য কথা বলতে দুঃখিত এটা বলার জন্য আমি, কারণ ওইখানে যারা অ্যাপয়েন্টিং অথরিটির এগেনস্টে যায় কোনো রায় দিবে বিবেকের তাড়নায়, এরকম লোক আমাদের এখনো আমরা এখানে এই ধরনের কোনো কিছু আমরা দেখি নাই। তো সুতরাং যারা নিয়োগ হয়েছে এই গভর্নমেন্ট কর্তৃক, হ্যাঁ এই গভর্নমেন্ট কর্তৃক নিয়োগ হয়েছে, তো গভর্নমেন্টকে খুশি রাখার জন্য গভর্নমেন্ট যদি এখন তত্ত্বাবধায়ক রেস্টোর করা হয় তাহলে এই গভর্নমেন্টের অস্তিত্ব থাকে না, দুইটা গভর্নমেন্ট একসাথে চলতে পারে না। সেই জন্য গভর্নমেন্ট খালি এখন কোর্ট কিন্তু ডেট ফেলাচ্ছে। আর বদিউল আলম মজুমদার যেটা দিচ্ছেন এটা হচ্ছে আসল যেটা রয়েছে সেটা হলো আপনার পনেরোতম সংশোধনী, যে এটা সংসদে রাতের ভোট দিনের ভোট রাতে করছে, ওই রকম সংসদ দিয়া একটা তত্ত্বাবধায়ক বাতিলের ইয়ে অনুমোদন দিয়েছে, এবং সেই যেটা সংসদে সংবিধানে ছিল সেটা বাতিল করে দেওয়া হয়েছে পনেরো পনেরোতম ইয়ে সংশোধনের মাধ্যমে। এখন এটা কিন্তু ডেট পালাচ্ছে, এটা জানে শুনে জুডিশিয়ারি করতেছে। কেন করতেছে? কারণ জুডিশিয়ারি যদি ওটা রেস্টোর করে দেয় তাহলে এই গভর্নমেন্ট তো নাই, তাহলে তো তত্ত্বাবধায়ক আবার শপথ নিতে হয়। কিন্তু ওখানে তারা মুন্সিয়ানা দেখাইতে পারতো, তারা যদি জুডিশিয়ারি বলতো তাৎক্ষণিকভাবে যখন একটা অবৈধ ইয়ে একটা কলমের খোঁচায় যেখানে বাতিল করে দেওয়া হয়েছে তত্ত্বাবধায়করা, তত্ত্বাবধায়কটা অনেক আন্দোলন সংসদ কর্তৃক ক্যাবিনেট কর্তৃক ডিসিশন হওয়ার পরে সংসদে পাশ হয়েছে, পরে রাতের পর দিনে করার সংসদে এরকম একটা সংসদ দিয়ে তারা নামে মাত্র ওদের যা বলছে আসি না নমিনেশন দিলে সে পাস, তো ওই সংসদ কর্তৃক ওটা বাতিল করা হয়েছে। তাহলে এটা হওয়া উচিত ছিল কি, যে যখন এটা নিয়ে চ্যালেঞ্জ হয়েছে তখন অটো রেস্টোর হয়ে যায়, ওই দিনের রায়টা হয়ে যাওয়ার কথা, কিন্তু ডেট পালানো হচ্ছে, ডেট পালানো হচ্ছে, ওটা দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না? কারণ এই গভর্নমেন্ট কর্তৃক নিয়োজিত, তাহলে এই গভর্নমেন্টের অস্তিত্ব থাকে না, তারা এই গভর্নমেন্টকে রাখার জন্যই তারা এই কাজগুলি করতেছে। এটা তো ক্লিয়ার জাতির কাছে, জাতির কাছে অনেকে এটা বলতেছে না, রয়ে শুয়ে কথা বলছে, জেনে কাছে কথা বলতেছি না আমরা। কিন্তু এখন জুডিশিয়ারি কেন বারবার এই এই দিবে, যেটা অবৈধ একটা আদেশে কলমের খোঁচায় সর্বসম্মতক্রমে একটা একটা কথা চালু হওয়ার পরে সেটা বাতিল করে দিল, সেটা নিয়ে এত গড়িমসি কেন, এত দেরি হচ্ছে কেন রায় দিতে? বদিউল আলম দিচ্ছে এটা একটা কেস, আসল তো কেসটা রয়ে গেছে যেটা পনেরোতম সংশোধনী যেটা আনছে সেটা রেস্টোর হবে, এটা বলবৎ থাকবে কি থাকবে না। আচ্ছা, এখনো আবার দেখা যাচ্ছে যে তারা শর্ত সাপেক্ষ দিচ্ছে, এখন একটা আবেদন করা হয়েছে তত্ত্বাবধায়ক থাকবে কি থাকবে না, এখানে জুডিশিয়ারি তো শর্ত দিবে কেন যে এই গভর্নমেন্ট হবে না, ওই গভর্নমেন্ট হবে না, ওই গভর্নমেন্ট হবে, সেটা কেন বলবে? সেটা তো বলার কথা না। তারা যে আবেদনকারী সংক্ষুব্ধ ব্যক্তি তো এটা চায় নাই যে কোন সময় কার্যকরী হবে, এফেক্টেড কখন হবে, না করে এটা বলবৎ হলো কি বলবৎ হলো না, এটা জুডিশিয়ারি বলা উচিত ছিল। জুডিশিয়ারি এটা বলে নাই, জুডিশিয়ারি বলছে, এটা জেনে শুনেই বলছে যে এই গভর্নমেন্ট না পরের গভর্নমেন্ট হবে, কারণ তাহলে এই গভর্নমেন্টকে তারা প্রোটেকশন করার জন্য, এই গভর্নমেন্ট তো অস্তিত্ব থাকে না। সেটাকে আমরা কি বাংলা বুঝি না? বাঙালির বাংলা শিখাচ্ছে, আমরা বুঝি না এটা কেন করা হয়েছে। আর মূলত হলো এইটা, আর ওইটা ডেট পড়তেছে খালি। তারপর আরেকটা কথা যেটা জুডিশিয়ারিকে এখানে বলা হয়েছে যে হাসিনা রিজাইন করছে, রিজাইনের কোর্ট বসছে, সেই কাগজটা দেয় না এখন পর্যন্ত। মহসিন রশিদের মামলা করছে, আমি যখন পয়েন্ট আউট করলাম তো মহসিন রশিদ এটা মামলা দিচ্ছে যে হাসিনা যে রিজাইন করছে এই কাগজটা কোথায়? আর রাষ্ট্রপতি না দেখা সে কি করে আরেকটা গভর্নমেন্ট শপথ নিলেন? যদি গভর্নমেন্টকে পাঠায় বিপ্লবী সরকার করে সেটা অন্য কথা, যেহেতু বিপ্লবী সরকার এখানে একটা ব্যারিস্টার আছে, যেখানে বিপ্লবী সরকার গঠন করে নেয় তাহলে সংবিধানের আলোকে যখন শপথ নেওয়া হয়েছে সংবিধান মানা ম্যান্ডেটরি, কিন্তু সংবিধান অনুসারে দুইটা গভর্নমেন্ট সিস্টেম তো নাই। তাহলে ওখানে ওটা যখন আসছে ওটা করে তারা ওই এদেরকে বলতে পারতো এটা যে এরা এই গভর্নমেন্ট আবার পুনরায় ওত নিলে তাহলে এটা বৈধ হয়ে যেতে পারো, ওইটাকে converted as a caretaker government, এটা বললে হতো, কিন্তু সেটাও করে নাই।
জি।
এখন ওনারা কেন করে নাই সেটা তারা ভালো বলতে পারবে।